দেখতে থাকুন বনগাঁ শহরের আজকে নিউ মার্কেটের সেরা শঙ্কর, পঁচিশ কেজি সাইজের শঙ্কর মাছ কেটে বিক্রি হচ্ছে চারশো টাকা কিলো দরে।
ও তাই এইটাতে দাও, এটাতে দাও।
এত বড় শঙ্কর এর আগে দেখা যায়নি বনগাঁ শহরের নিউ মার্কেট বাজারে। তো দেখুন এই যে কাটিং চলছে। তো আপনারা জানেন Ashok Das Vlog YouTube চ্যানেলে আজকে সেরা শঙ্কর বনগাঁ শহরের প্রাণকেন্দ্র নিউ মার্কেট বাজারে আপনারা দেখছেন সরাসরি শঙ্কর মাছ কাটিং।
পাঁচশো পাঁচশো দেখো।
দারুণ পিস করে ভাই, আহা দারুণ পিস, দারুণ পিস, খেতে রসগোল্লার মতো লাগবে। যারা খাননি একবার খেয়ে দেখবেন। বনগাঁ শহরের নিউ মার্কেট বাজারে কাটিং চলছে পঁচিশ কেজি সাইজের শঙ্কর মাছ, পাঁচশো।
দাও।
এই যে এই ফালিটা দুশো পঁচিশ টাকা হলো। এই যে কাটিংটা দেখে নিন, কি দারুণ কাটিং চলছে।
একশো গ্রামের দাম পঁচিশ টাকা, আপনি যাচ্ছেন পনেরো টাকা। কত দেশে খালি?
রসগোল্লা পিস, রসগোল্লা পিস, দারুণ মাছ। তো যদি ভালো লাগে অবশ্যই অশোক দাস ব্লগের সাথে থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন।